নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাটা দিন কি কি করছি তো তোমরা সকলেই দেখতে থাকো। আর এখন বাজে সকাল দশটা। তো এদিকে আমার রান্না বান্না বসানোও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি কি কি রান্না করছি, কি কি করছি, তো পুরো ভিডিওটাই দেখতে থাকো স্কিপ না করে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো এখন আমি সকাল সকাল এদিকে ডালের জন্য জল বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো এইদিকে চলো ডালটা দিয়ে দিই, এদিকে জলটা ফুটে এসছে। তো এদিকে আমি সবার ফার্স্টে দিয়ে দিচ্ছি হচ্ছে ডাল। তো এদিকে ডালটা ফুটতে থাকুক। তো চলো এদিকে চালটা ধুয়ে নিয়ে আসি।
তো এইদিকে আমি চাল ধুতে চলে এসেছি। তো আমি চাল ধুতে চলে এসেছি। তো আমার সঙ্গে দেখো কি এসছে, পুষি। পুষি আমার পায়ে পায়ে হাঁটছে, ও আমার আগে আগে যাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি ও আমার আগে আগে যাচ্ছে। দেখো
গিয়েছিলাম আর ও আমার সঙ্গে সঙ্গে পায়ে পায়ে হাঁটছে। তো আমি যেদিকে হাঁটবো ও আমার পায়ের তলা দিয়ে হাঁটবে। দেখো দেখো দেখো, আমি আমি যাবো ঘরে, ও আমার আগে আগে যাবে। ওই দেখো, তুই এত দুষ্টুমি করছিস, এত দুষ্টুমি করলে হয় পুষি? দেখো দেখো, ওকে কিচ্ছু বলা যাবে না। দেখো দেখো, আমি হাঁটবো, আমার আগে আগে হাঁটবে। কি হয়েছে? কিছুই তো খাস না।
ওই পুষিটা হচ্ছে আমাদের, আমার বাড়ির পাশের একটা মামির, ঠিক আছে? সেই কারণে ও আমরা যখন বাড়ি এসেছি তো তখন থেকেই আমাদের সঙ্গে সঙ্গে হাঁটছে, আমাদের বাড়িতে আসছে, তো খুব ভালো। তো এদিকে হচ্ছে আমার চালের জলটা গরম হয়ে গিয়েছিলো, আমি চালটাও দিয়ে দিলাম। তো এদিকে ডালটাও ফুটে এসছে। তো যেহেতু বিড়ালটা অনেকটাই ছোট সেই কারণে ওরকম করছে, হয়তো ওর খিদে পাচ্ছে, তো কিছু দিলেও খাচ্ছেও না। ওকে যদি ভাত কিংবা কোনো কিছু দেওয়া হয় তাও খাচ্ছে না। তো তারপরে এদিকে আমি ডালের জন্যে একটা পেঁয়াজ ছুলে নিলাম, এদিকে আলু সিদ্ধ দেওয়ার জন্য আলু ছুলে নিচ্ছি। তো আজকে দুপুরের মেনুতে ছিল ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা আর ভাত। তো চলো এগুলো ভালো করে ধুয়ে আলুটাও দিয়ে দিই ভাতে। আর ডালে যেহেতু রসুন দেবো, ওখানে রসুনটাও রেখে দিয়েছি, রসুনটাও ছাড়াতে হবে। তো চলো আর একবার ধুয়ে নিই।
তো এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে লঙ্কাটা চিড়ে দিয়ে দিলাম ডালের মধ্যে। তারপরে এদিকে আমার ভাতের জলটা, ভাতটাও ফুটে এসছে প্রায় অনেকটাই হওয়ার মুখে। আর হয়তো এটা পুরোনো চালের ভাত তো, তাই অনেকক্ষণ লাগে একটু রান্নাটা হতে। যখন নতুন নতুন নিয়েছিলাম তখন তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যেত, এখন অনেকটাই সময় লাগে রান্না হতে। তো তারপরে আমি পরিমাণ মতো ডালে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এদিকে আমি হলুদ আর লবণটা দিয়ে দেবো ডালের মধ্যে। তো চলো হলুদ আর লবণটা দিয়ে দিই। তো তারপরে ডালটা আমি নামিয়ে এদিকে ফোড়নের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো ডালটা ফোড়ন দিয়ে দিই। সবার ফার্স্টে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। তো এটা হালকা একটু ভাজা হওয়ার পরে এতে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে রসুনটা হালকা হালকা লাল হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ পেঁয়াজ তো পেঁয়াজটাও হালকা হালকা ভাজা হয়ে যাক। এতে অল্প একটু লবণ দিয়েছিলাম, তো এটাও হালকা হালকা লাল লাল হয়ে গেলে তারপর ডাল দিয়ে দেবো। তো তোমরা হয়তো এই বাড়ির ভিডিও আপাতত এখন আর দেখতে পারবে না। তো এদিকে আমার পেঁয়াজটা একটু বেশি ভাজাই হয়ে গেছে, তারপর ডাল দিয়ে দিলাম। তো চলো ডালটা দিয়ে দিয়েছি। তো এটা ফুটে গেলে নামিয়ে নেব। তো তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো তারপরে আমি বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়িটাকে টাটা করে বেরিয়ে পড়লাম। তো দুপুরের কোনো কিছু আর শেয়ার করিনি, কারণ দেখলেই তোমরা ডাল রান্না করেছিলাম। তো ডাল আর হচ্ছে আলু সিদ্ধ, ডিম ভাজা এইসবই করেছিলাম। তো এই দেখো আমি অটোতে উঠে পড়েছি। তো তারপরে দেখো আমার বর আমার পাশে চলে এসছে, লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে, তার জন্য মুখ ঘুরিয়ে নিচ্ছে, তার জন্য আমিও একটু মুখ ঘুরিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি আমরা ঠাকুরনগর বাজারে। যেহেতু পরশুদিন রাখি পূর্ণিমা, সেই কারণে দেখো রাখি উঠে ভরে গেছে পুরো ঠাকুরনগর বাজারে, প্রচুর প্রচুর রাখি উঠেছে। তো এখান থেকে আমি আমার ভাইয়ের জন্যে রাখি নিয়ে নিলাম। রাখি নিয়ে তারপরে আবার অটো উঠে চলে এসেছি। তো এই যে এই দুর্গা মন্দিরটা অনেকটাই সুন্দর জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই যে এইটা কোন জায়গায় কেউ কি জানো? তারপরে এসে এখান থেকে বিরিয়ানি নিয়ে চলে এসেছি বাড়ি।
তো দেখো আমি বাড়ি এসছে, আমার পাখি নিতে এসছে আমাকে। ইরি বাবা, পাখি এই ব্যাগটা তুমি নিয়ে যেতে পারবে?
নিশ্চয়।
নিশ্চয়। এই এখানে তো পাখি পড়ে যাবে।
করবে না, আমরা ধরি।
এতে কিন্তু জিনিস আছে, সব ভেঙে যাবে না তো?
না না
ঢুকছে না তো? দাঁড়াও দাঁড়াও আসতে। এই দেখো আমাদের পাখি নিতে এসছে আমাকে। এই দেখো আমার ভাই আর আমার বোন নিতে এসছে আমাকে। যাও যাও যাও, চালাও আস্তে পাখি। রুদ্র, ব্যাগে অনেক জিনিস আছে, পড়লেই ভেঙে যাবে। পাখি দাঁড়াও।
থাকলে ভালো হতো, এত তাড়াতাড়ি ওই বাড়ি আসলে কেন?
কেন না
ওই বাড়ি ওই বাড়ি থেকে আসলে ভালো হতো না?
কেন?
আমাদের ছুটে আসে বাড়িতে ছুটে চলে আসে তো সব খেয়ে নিই।
তোমাকে যেন কেমন দেখতে লাগে এখন।
হ্যাঁ, সে ভুলে
এখন মনে হয় কি একটা ইঁদুর। ওরে বাবা, স্টাইল দিয়ে কি করবা
দেখব না।
তুমি? এই ব্যাগ নিয়ে যাওয়া তোমার ক্ষমতা পারবে না। সানগ্লাস বালি, কালো চশমা পরে যাচ্ছ, পরে টরে যাবা, সামনে কিন্তু কাদা আর ইট আছে। কালকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে, কারণ তোমার হচ্ছে তোমাকে বলি যে জামা পরে ভিডিও করো, তুমি জামা পরে ভিডিও করো না কেন?
কালকের কোন ভিডিও?
কালকের দিনের আগের দিনে একটা ভিডিও ছিল না, ওই যখন বড়া খাচ্ছিলা তুমি,
কেরম ওইটা তো আমি একটু সাদা জামা পরছি।
তো ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার দিদা নারকেলের কাঠি ছাড়াচ্ছে ঝাড় দেওয়ার জন্য। ওইগুলো ছাড়াতে কতক্ষণ লাগবে দিদা? ওইগুলো ছাড়াতে কতক্ষণ লাগবে? এইটা হচ্ছে আমার দিদা, সবাই দেখে নাও ভালো করে। তো এদিকে আমি এসছি, আমার দিদার কোথায় জিজ্ঞাসা করবে তুই খাইছিস কিংবা কোনো কিছু, তা না, আমার বর কোথায়, আমার বর কি করছে, আমার বরের বক্তব্য শুধু ইনার কাছে। দেখো আমি আসার পরে আমার দিদার শুধু জিজ্ঞাসা করছে তোর বর কোথায়, তোর বর কি করছে। দেখি তোর হাতের গুলো দেখা।
তো তারপরে রাত্রেবেলা আমার খেতে খেতে লাস্টের দিকে মনে পড়েছে যে ভিডিও করা হয়নি। তো এখানে মাছের ঝোল দিয়ে আর মাংস দিয়ে খেয়েছিলাম।
তো এখন রাত্রেবেলা আমার দিদা আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, এই দেখো তেল দিয়ে দিচ্ছে মাথায়।
কারা দেখতেছে? তেল দিয়ে দিচ্ছে।
তুমি হাই করো দিদা, হাই করো। এই যে আমার দিদা হাই দিয়ে দিল।
এটা হচ্ছে নেক্সট মর্নিং এর ভিডিও।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল ওই আটটা কুড়ি মতো। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। এখন সবার ফার্স্টে করে নিয়েছি চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আমি দেখো এই টোস্ট দিয়ে খাবো চা।
তোমরা নিশ্চয়ই এতদিনের ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো আমাদের পাখি কতটা পাকা আর ও কতটা মানে পাকা পাকা কথা বলে। ওকে কিন্তু কোনো কথাই আমরা শিখিয়ে দিই না, তো নিজে থেকেই বলে ওইরকম কথা। তো তারপরে এখন আমি খেয়ে নিলাম একটু চা, তারপরে চলে এসেছিলো বৃষ্টি।
তো এদিকে দেখো বৃষ্টি চলে এসছে, কত সুন্দর লাগছে জলের উপর যখন বৃষ্টিগুলো পড়ছে, দেখো জলগুলো। তো আমার ভাই দেখো বই নিয়ে বসেছে, সরে যাচ্ছে ক্যামেরা দেখে, আর ওকে দেখাচ্ছি না কারণ ও খালি গায়ে আছে। কি পরীক্ষা আজকে? হ্যাঁ, ভূগোল। ও আমাদের পৃথিবী। আজকে আমাদের সকালের মেনুতে আছে এইখানটায়, এটা হচ্ছে কলার খোসা বাটা, এই যে মাছের তরকারি। আর এই যে ভাত।
তো আমার মা কিন্তু ফার্স্ট টাইম এই কলার খোসা বাটা করেছে, তাও এটা হচ্ছে অনেকের মুখে শুনেছে ভালো লাগে, তো সত্যি সত্যি অনেকটা টেস্টি হয়েছিল খেতে। তারপরে এইদিকে দিয়ে দিল আমার মা আমাকে তরকারি। আজকে ছিল মাছের মাথা দিয়েছিল, আর মাছের মাথাও পছন্দ করি। তো আজকে আমাদের কলা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি হয়েছিল। তারপরে খেয়ে নিয়েছিলাম একটু জিলিপি, তারপরে স্নান করতে চলে গিয়েছিলাম। তো এখন আমি স্নান করে চলে এসেছি। তো সবার ফার্স্টে একটু গোলাপ জল মেখে নিচ্ছি। গোলাপ জল দিয়ে মুখটা মুছলে মুখের যত নোংরা টোংরা যাই বলো না কেন সমস্তটাই উঠে যায়, সেই কারণে একটু গোলাপ জল দিয়ে একটু মুখটা একটু মুছে নিচ্ছি। তো মুখটাও দেখতে অনেকটা পরিষ্কার লাগে, সেই কারণে গোলাপ জলটা দেওয়া ভালো। আর গোলাপ জল দিলে মুখে তুমি কোনো ক্রিম না মাখলেও হয়, মুখটা অনেকটাই সুন্দর থাকে। তো তারপর আমি যে পন্ডসের যে ক্রিমটা মাখি তো সেইটাই মেখে নেব। তার আগে মুখটা একটু শুকিয়ে নিচ্ছি দেখো।
তো দেখো মুখটা এখন কতটা সুন্দর পরিষ্কার লাগছে। তারপরে যেটা পরলেই না সেটাই এখন পরে নেব। তো টিপটা পরে নিলাম। তো আমার টিপ পরতে আমি প্রচুর পছন্দ করি, টিপ পরতে অনেক ভালোবাসি, অনেক পছন্দও করি। তো সেই কারণে আগে একটা টিপ পরে নিলাম। টিপটা পরে মাথাটা আঁচড়ে নেব। আর যেহেতু মাথায় তেল দিয়েছি তো সেই জন্য আমি একটা সেজন্য টেনে একটা খোপা করে রাখবো।
তুমি ডাইরেক্ট কড়ালে
যেহেতু মাথা মাথায় তেল দিয়ে দিয়েছে রাত্রেবেলা দিদা, তো আজকের দিনটা সেই জন্য শ্যাম্পু করলাম না।
তাহলে সেই জন্য তোমার গন্ধ।
তো তারপরে চুলগুলো টেনে টেনে আমার টাকটাকে একটু ঢেকে নিচ্ছি।
সেই জন্যই তো তোমাকে
তো একটু লক্স বের করে দিলাম এখান দিয়ে, যেহেতু আমার আমার প্রচুর চুল উঠে গেছে, জানি না কিসের জন্য, কিন্তু আমাদের বাড়ির জলে প্রচুর আয়রন, প্রচুর। আমার বিয়ের পরেই আমার চুলগুলো সব উঠে গেছে। তো এখানটা যেহেতু সমস্ত বিবাহিত মেয়েদেরই যেটা না পরলেই না, যেটা না পরলে যতই সাজো না কেন ততই তাও কোনো কিছুই লাগবে না, তো সেটাই করে নিলাম। তো আমি এখন সিঁদুরটাও পরে নিলাম। তো এবার আমি পুরোপুরি রেডি। তো চলো এদিকে আমার মা দিয়ে দিয়েছে পুজো। তো তারপরে দুপুরবেলায় আর কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো কিছু দেখায়নি, কারণ সকালে যেটা রান্না করেছে ওটাই দুপুরবেলা খেয়েছি। কারণ আমার মা সকালবেলা একেবারে রান্না করে দুপুরের জন্য, আর রাত্রেবেলা রান্না করে। আর দেখো এই বকটা এসছে উঠোনে, বকটা এসে কি যে ওরকম করে করে মাছ এসছে নাকি বুঝতে পারছি না, তো কি খাচ্ছে বুঝতে পারলাম না। তো দেখো ওই বকটা। তো তারপরে আমার ভাই রাত্রেবেলা খেয়ে নিল ভাত ভাজা, আর আমি খেয়েছিলাম রুটি। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আমার পাশে থেকো সবাই। তো আজকের মতো টাটা, গুড নাইট।